লোহার চেয়েও শক্তিশালী এই প্লাস্টিকের রড। আশ্চর্য এক আবিষ্কার! প্লাস্টিকের রড অথচ লোহার চেয়েও শক্তিশালী। চকচকে এসব দণ্ড দেখতে একেবারে মজাদার লাড্ডু বা খাস্তা বাদামের মতো দেখায়। চোখে পড়লে মনে হয় একটু কামড় দেই, কিন্তু সাবধান, এগুলো একদম কামড়াতে যাবেন না। এগুলো এতটাই শক্তিশালী যে লোহা আর স্টিলকেও হার মানিয়েছে। আশ্চর্য এই আবিষ্কার হলো গ্লাস ফাইবার রেইনফোর্সড পলিমার, সংক্ষেপে জিএফআরপি। এখন প্রশ্ন আসতে পারে, আসলে এই জিএফআরপি জিনিসটা কি? সহজভাবে বললে এটি হলো বিশেষ ধরনের ফাইবার গ্লাস আর এক ধরনের মজবুত পলিমারের মিশ্রণে তৈরি এক জাদুকরী উপাদান। এর ফলাফল দাঁড়াচ্ছে এমন এক কম্পোজিট যা দেখতে হালকা হলেও শক্তির দিক থেকে অবিশ্বাস্য। ভাবুন তো, স্টিলকে আমরা কতটা শক্তিশালী বলে জানি, অথচ এই জিএফআরপি স্টিলের তুলনায় চার গুণ হালকা, আবার টেনসাইল স্ট্রেংথে দ্বিগুণেরও বেশি। এখন ধরুন আপনি একটি বিল্ডিং বানাচ্ছেন। সাধারণত যেসব জায়গায় স্টিলের রড ব্যবহার করা হয় সেখানে এক টন স্টিলের জায়গায় যদি মাত্র একশো ত্রিশ কেজি জিএফআরপি ব্যবহার করতে পারেন তাহলে কেমন হবে? এক